এমন একটা গল্প আমাদের সামনে প্রেজেন্ট করলেন, নিশোর জন্য যে দর্শক ওয়েট করছিল, আফরান নিশো এতদিন নাই কেন? গল্পের একটা জোর আছে এখানে, যে আমরা একটা ভালো কিছু উপহার দিতে চাই।
রেদওয়ান রনি, আপনি কেন আগ্রহী হলেন বা আগ্রহ বোধ করলেন এই চলচ্চিত্র প্রযোজনার জন্য?
এই কোলাবোরেশনের প্রসেসটা যদি আমরা শুরু থেকেই খেয়াল করি, তাহলে একটা বিষয় কমন, সেটা হচ্ছে মৌ। মৌকে আমরা প্রত্যেকটা অ্যানাউন্সমেন্টে পেয়েছিলাম। তো মৌয়ের এই কোশ্চেনটা আসলে একটা আনসার, কারণ হচ্ছে যদি এই কোলাবোরেশনটা শুরু থেকে আসলে আমরা দেখি, তাহলে দেখব যে ভালো গল্পের এবং এই সময়ে এসে একটা নতুন কিছু ইন্ডাস্ট্রিকে উপহার দেওয়ার জন্য এই কোলাবোরেশনটা কিন্তু ওয়ার্ক করছে দীর্ঘদিন ধরে। সবসময় কেন আমরা ধাপে ধাপে একসাথে আছি, এটা একটা বড় ব্যাপার। কারণ হচ্ছে আমি মনে করি চরকি জায়গাটা আসলে চরকিকে আসলে গল্প খুব তাড়িত করে, কারণ এই কোলাবোরেশনে কিন্তু অনেক সিনেমার প্রপোজাল নিয়ে আমরা আসলে ডিসকাশন করি, কিন্তু কোনটা নিয়ে আমরা আগাই সেটা আসলে আমাদেরকে ওই আনসারটা হচ্ছে যে ওটার মধ্যে এমন কোনো বিষয় থাকে যাতে আমরা যুক্ত না হয়ে পারি না। কাজেই শিহাব শাহীন সিনেমা হলে এত বছর পরে এমন একটা গল্প আমাদের সামনে প্রেজেন্ট করলেন যাতে আমরা না করার মতো কোনো অবস্থায় উনি রাখেন নাই। তার মানে হচ্ছে গল্পের একটা জোর আছে এখানে। তারপরে কি, তারপরে আসলে এটার সাথে কারা কারা যুক্ত হয়, প্রথম তো গল্প তৈরি হয়, ডিরেক্টর, তারপর হচ্ছে পাত্রপাত্রী। এটা তো আলাদা নতুন করে বলার কিছু নাই, এখানে যারা আছেন তারা কতটা গুণী শিল্পী এবং তাদের প্রতি দর্শকের যে আগ্রহ উন্মাদনা সেটা মানে অদ্ভুত। কাজেই আমরা যেহেতু দর্শকের জন্য কাজ করি, আমরা আসলে দর্শককে ওই উপহারটা বারবার দিতে চাই যে উপহারের যে ফিলিং, দর্শক যখন মনে করে যেটা গিফট, তার মানে এটা রেগুলার না, এটা এমন একটা স্পেশাল বিষয় যেটা আসলে দর্শক ওয়েট করতে থাকে। কাজে এই নিশোর জন্য যে দর্শক ওয়েট করছিল, আফরান নিশো এতদিন নাই কেন, নাই কেন, এই ওয়েটটা এখন ওভার হতে চলেছে এবং দর্শক ওই আনন্দটা পাবে সিনেমা হলে গিয়ে, এটা আমরা বুঝতে পারি। এবং এটার সাথে যত যুক্ততা যারা আছেন, অন্যান্য শিল্পী, কলাকুশলী, এখানে তমা মির্জা আছে, সুনেরা আছে, যারা এইটা তৈরি করার জন্য পেছনে অনেক শ্রম দিয়েছে, যাদেরকে দেখা যায় না, সবাই মিলে একটা বিষয়ের উপর বিশ্বাস করে কাজ করেছে যে আমরা একটা ভালো কিছু উপহার দিতে চাই। তো এই কোলাবোরেশনটাই উপহার, এবং আমরা মনে করি দর্শক এই গিফটটা ঈদে পেতে চলেছে।